হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। নতুন বছর নতুন ব্লগ, তো সবাইকে happy new year, happy new year জানিয়ে আজকে আমার ব্লগ শুরু করছি। নতুন বছরের ফার্স্ট ব্লগ এটা আমার শুরু করে দিলাম আজকে। সকাল থেকে আর হলো না, একটু বেলা থেকেই শুরু করলাম আজকে, কারণ সকাল থেকে আমি আজকে ইচ্ছা করে ব্লগটা করলাম না, একটু বেলা থেকে শুরু করছি। তো এখন কোথায় যাচ্ছি বলো তো আমরা? এখন আমরা যাচ্ছি ওমের চুলটা কাটাতে। চুলটা খুব বড় বড় চুল হয়ে গেছে, তো কাছেই, বেশি দূর না, সেলুনটা কাছেই। দেখো চলে এসেছি, চুল কাটতে বসে পড়েছে। তো ওম সাইকেল করে আসলো আর আমি হেঁটে হেঁটে দেখো চুল কাটা হয়ে গেল। ও সাইকেল করে কেন আসলো বলো তো? খেলা করতে চলে যাবে। ও খেলা করতে চলে গেল আর আমি এবার বাড়ি চলে আসবো। আর কাছেই তো, সেজন্য হেঁটে হেঁটেই গিয়েছিলাম। আর ঠান্ডার সময় রোদের মধ্যে একটু হাঁটতে ভালোই লাগলো, তাই না? দেখো ওম চলে গেলো খেলা করতে, আর আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে চলে আসলাম, এবার ঘরে ঢুকে পড়েছি। এবার ঘরে গিয়ে আমি স্নান টান করবো, কারণ সব কাজ তো হয়ে গেছে। কাজ করে রান্নাবান্না করে তারপর আমি গিয়েছিলাম। এই দেখো সব, তারপরে ও খেলা করে বাড়িও চলে এসেছে। এই দেখো চুলটা দেখো, কত মাথায় চুল হয়ে গিয়েছিলো, এত বড় বড় চুল হয়েছিল কি বলবো। এবার চুলটা কেটে দেখো কত সুন্দর লাগছে দেখতে এবার, তাই না? আর দেখো এবার আজকে পুজো হয়ে গেছে, মানে ফার্স্ট ইয়ারের পুজো আজকে, নতুন বছরের। ঠাকুরকেও একটু ভালো করে পুজো করে নিলাম, মন দিয়ে পুজো করলাম। কিন্তু বেশি ফুল পেলাম না জানো, এই দেখো মাত্র কটা ফুল পেয়েছি, বেশি ফুল হচ্ছে না, না অল্প কটা ফুল হচ্ছে, সেই কটা ফুল দিয়ে ঠাকুরের পুজো করে ফেললাম। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে এসে রোদে এসে একটু দাঁড়ালাম। রোদে তো ভালোই লাগে এখন, তাই না? রোদটা ভালোই লাগছে। আর আজকে সকাল থেকে ভালোই ঠান্ডা পড়ছে, এই কদিন ঠান্ডাটা একদম চলে গিয়েছিল তো, কিন্তু আজকে একদম খুব সুন্দর ঠান্ডা পড়ছে, ভালো লাগছে। এবার 1 জানুয়ারি দেখবে একটু ঠান্ডাটা বেশি না পড়লে না ভালো লাগে না, তাই না? আর দেখো যেগুলো শুকনো শুকনো জামা কাপড় সেগুলো ওখানে রেখে দিয়েছি, আর ভেজাগুলো মেলা আছে। ভেজাগুলো তো আজকে মনে হচ্ছে না যেগুলো শোকাবে, তো যাই হোক না শুকালে কিছু করার নেই, তাই না? ওগুলো পরে ঘরের মধ্যে মেলে দেবো। তো একটু ঘুরে ফিরে ভাবছি এবার ঘরে গিয়ে একটু শোবো। তারপরে দেখো এবার একটু মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা না মানে সন্ধ্যা এখন বাকি আছে, তো ঘরেই বসেছিলাম। তো আমি আর ওম ভাবলাম একটু ঘুরে আসি। তো বাড়ির কাছে একটা পার্ক আছে, সে পার্কে চলে আসলাম। 1 জানুয়ারি ঘরে থাকতে কার ইচ্ছা করে বলো তো, তো সেই জন্য আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে আসলাম। আর এই দেখো গোলাপ গাছগুলো দেখো, এবার গোলাপ গাছগুলো দেখছি ফুল ফোটেইনি বলতে গেলে, অল্প কয়েকটা ফুল ফুটেছে। প্রতিবার এই পার্কে এত সুন্দর বড় বড় গোলাপ ফুলগুলো হয় যে কী বলবো, দেখেই চোখ জুড়িয়ে যায়। কিন্তু এবার হয়তো একটু দেরি করে গাছগুলো লাগিয়েছে, সেই জন্য গোলাপ ফুল মানে গাছগুলো বড় হয়নি, ফুলও সেইভাবে ফোটেনি। তো চারিদিকে দেখো লোকজন ভালোই আছে, সন্ধ্যা সন্ধ্যা লেগে আসছে, দেখো লাইট জ্বলে গেছে, তাই না? সন্ধ্যা সন্ধ্যা লেগে আসছে, তবুও লোকজন ভালোই আছে। তো চলো আমরা একটু ঘুরে ফিরে নিই, তারপরে বাড়ি যাব। তো সবাই ভালো থেকো, বাই।